ত্রিপুরা বিধানসভার ইতিহাসে এরকম একটা কলঙ্কময় অধ্যায় খুব কম দেখা গেছে যে আমার জাততলে কথা বলছে তারপরে বলছে আঙ্গুল দেখিয়ে যে সারা ত্রিপুরাজ্যের মধ্যে মাঠে মধ্যে নামতে দিইনি এবার মেলার মাঠ অফিসে এখান থেকে তা বেরোতে না না পারে এ করে এ করে রাখব তারপরে আরও অদ্ভুতভাবে মাননীয় অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার আমাকে ডিস্টার্ব করছেন আসলে আজকে বিধানসভায় যা হল এটা যে একটা অভূতপূর্ব নিন্দনীয় এবং বলা যেতে পারে ত্রিপুরা বিধানসভার ইতিহাসে এরকম একটা কলঙ্কময় অধ্যায় খুব কম দেখা গেছে আজকে এই সপ্তম অধিবেশনের দ্বিতীয় দিন দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজির বাজেট গত শুক্রবার পেশ হয়েছে প্রথা অনুযায়ী আমি বিরোধী দল নেতা বাজেট নিয়ে আলোচনা বিরোধী নেতাকে শুরু করতে হয় এবং আমাদের এই বিধানসভার যে ঐতিহ্য শুধু আজকে আমরা বামপন্থীরা বিরোধী দলে আছি যে আমরা এসে নই নয় একদম বহু আগে থেকেই এখানে কংগ্রেস যখন বিরোধী বিরোধী আসনে ছিল দীর্ঘ ৩৫ বছর কখনও তাদের সংখ্যা আটজন নয় জন দশজন এগারো জন বা একটু বেশি বিরোধী নেতা তিনি কম করে একটা ঘন্টা কথা বলেন কারণ বাজেট তো বলা হয় হাউস ইস অফ দি অপোজিশন সরকারের ভুল ত্রুটি যদি বিধানসভাতে বিরোধীরা তুলে না ধরে কে তুলবে ট্রেজারি বেঞ্চ বা শাসক দল তো তারা নিজেদের ভুল কখনো স্বীকার করবে না আর ভুল আড়াল করতে চেষ্টা করবে এতে রাজ্যের ক্ষতি গণতন্ত্রের দুর্বলতা সূচিত হয় কাজেই এই জন্যই সবকাল সর্বকালে বিরোধী দলকে সুযোগ দেওয়া হয় এটা প্রশ্নাতীত কিন্তু দেখা গেল আজকে আমি কথা বলা শুরু করার আগেই পরিষদীয় দল নেতা যিনি দীর্ঘদিন বিরোধী দলে ছিলেন বিরোধী নেতা ছিলেন যিনি এক ঘন্টা সোয়া ঘন্টা দেড় ঘন্টা কথা বলেছেন তারা যখন বিরোধী ছিলেন তিনি বলছেন যে পঁয়ত্রিশ মিনিটের বেশি কথা বলতে পারেন তিনি ঠিক করে দিচ্ছেন আরে তিনি কে স্পিকার না হয় তার চেয়ার থেকে কথা বলতে পারেন এটা নিয়ে আলোচনা হবে যাই হোক আমি কথা শুরু করলাম আমি কথা বলার পর পঁচিশ ত্রিশ মাস মিনিট যেতে না যেতেই যেটা হয় না সাধারণত যদি বিধানসভাতে কোনো সদস্য যদি কোনো ভুল বলে থাকেন এটা জেনারেল ডিসকাশন সাধারণ আলোচনা আমার বক্তব্যের প্রতিবাদ হবে ব্যাখ্যা হবে কিন্তু পয়েন্ট অফ অর্ডার দিয়ে আমাকে আটকে দেওয়া তারপরও আমাকে থামানো যায়নি যে যুক্তি সানিয়ে যখন কথা বলছি কথা টিকাতে পারছে না তারপরে আরও অদ্ভুতভাবে মাননীয় অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার আমাকে ডিস্টার্ব করছেন আর তাকে অনুসরণ করছেন গোটা রিজার্ভ বেঞ্চ কেন আমি তো কোনো সেরকম অসংসদীয় শব্দ চয়ন করিনি সরকার পদত্যাগ করতে হবে এ কথাও বলিনি আমি বলেছি যে আমি যে এই বাজেটের ভুল টুটি কোন জায়গাগুলোতে কেন এই বাজেট এই ত্রিপুরাজ্যের এই শ্রমিক কৃষক খ্যাতমজুর দিনমজুর কর্মসংস্থান প্রার্থী চাকরির প্রার্থী যুবকদের তাদের জন্য এটা কোনো ধরনের যে আলো দেখাতে পারছে না সেই জায়গাতে জনগণের যে আকুতি ত্রিপুরাজ্যের মাঠে ময়দানে মানুষের যা বক্তব্য এবং আমরা সবাই জানি যে এই বাজেটে আহামরি এটা অন্য দলও যদি সরকারে থাকে আমরা যদি থাকি আমরা একটা বছরের সব করে ফেলবো সম্ভব না কিন্তু তার মধ্যেই যে বেস্ট পসিবল ম্যাক্সিমাম পসিবল কি কাজ করা যায় সেই যুক্তিগুলো গঠনমূলকভাবে তুলে ধরছি যে সরকার যেন একটু সহনশীল হয় সংবেদনশীল হয় এগুলো নিয়ে একটু ভাবেন এবং বাজেট তো পেশ হবেই তারা সংখ্যাগরিষ্ঠ পাশ হবেই তারা এতে কোনো সংশোধন আনা যায় কি না এখন হোক বা পরে হোক তারপর তারা যোগ বিয়োগ অঙ্ক দেখিয়ে এবং নানা শব্দ চয়নের মধ্য দিয়ে ছলাকলা করে যে সমস্ত জিনিস মানুষকে ভুল বোঝার চেষ্টা করছেন আমি এগুলো ভেঙে দিচ্ছি এই তো শুরু হয়ে গেল একটা সময়ে বলছে যে আমার জার তলে কথা বলছে তারপরে বলছে আঙ্গুল দেখিয়ে যে সারা ত্রিপুরাজ্যের মধ্যে মাঠে ময়দানে নামতে দিইনি এবার মাঠ অফিসে এখান থেকে তা বেরোতে না পারে এ করে এ করে রাখব মানে মাঠে ময়দানে গুন্ডামি করছে মাঠে ময়দানে মানুষকে রক্তাক্ত করছে এই গত পরশুদিনও আমাদের একটা শান্তিপূর্ণ সভাকে তারা রক্তাক্ত করেছে এখন বিধানসভার ভেতরে এখানে এসে মন্ত্রী কাচ্ছে মন্ত্রী অন্য কেউ না এবং সবচেয়েতে বয়োজ্যেষ্ঠ মন্ত্রী রতনলাল নাথ যে জনবিচ্ছিন্ন হয়ে রাজ্যের গণতন্ত্রকে খতম করে এটা স্বৈরাচারী করার যে আজকে প্রচেষ্টা কায়েম হয়েছে এটা কোন পর্যায়ে গেছে এবং কোন পর্যায়ে নিয়ে গেছে কারণ এদের দুর্নীতি অকর্মণ্যতা প্রতিশ্রুতি খিলাফ একটার পরকে তুলে ধরা হচ্ছে কেন তোমরা এই হাজার হাজার শূন্য পথ পূরণ করতে পারছো না কেন তোমরা দুশো দিনের রেগার কাজ দেবে বলেছে আজকে পঞ্চাশ দিন হয় না কেন কর্মচারীদের কুড়ি বাইশ শতাংশ দিয়ে তোমরা দিতে পারছো না কেন জিনিসপত্রের দাম তোমরা রুখতে পারছ না কেন পঞ্চায়েত থেকে মহাকরণ অবধি সর্বত্র কমিশন ছাড়া কাজ হয় না এ সমস্ত বলতেই এদের আর নেই গোটা প্রায় বিরোধী পক্ষ দু একজন বাদে এই বিধানসভাটাকে এটা যেন একটা বিশৃঙ্খল একটা জায়গায় পরিণত করার চেষ্টা করছে তো এই অবস্থার মধ্য দিয়ে যে গণতন্ত্র কিভাবে আক্রান্ত সারা সাথে এই বিধানসভার ভেতরেও স্বয়ং অধ্যক্ষ যিনি নিরপেক্ষ থাকবেন যিনি এই বিধি অনুযায়ী সভা পরিচালনা করবেন তিনিও ট্রেজারি ব্যাঞ্চকে তাদের অন্যায়কে তাদের এরকমভাবে যে কী বলে এই সৈরাচারি ডোঙে কথা বলাকে উৎসাহিত করছেন আজকে আমরা প্রত্যক্ষ করলাম অত্যন্ত দুর্ভাগ্যের